নেই চোখে ঘুম, ওগো শূন্য একা ঘরে, তোমায় মনে পড়ে মা, তোমায় মনে পড়ে। মা, আমি যে বড় শূন্য হয়ে গেছি মা গো, এই বাসর ঘরে বড় একা। মা গো, যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, শূন্য একা ঘরে, তোমায় মনে পড়ে মা, তোমায় মনে পড়ে, তোমায় মনে পড়ে মা, তোমায় মনে পড়ে। মা, মা, আজ কেউ নেই, এই বাসর ঘর শুধুমাত্র শূন্য হয়ে গেছে। কেন কেন তুমি আমায় এত দূরে পথে রেখে দিলে মা? মা গো, ছিলাম আমি রাজপ্রাসাদে, এলাম আমি বাসর করে মা গো, মা, মা গো, ছিলাম আমি রাজপ্রাসাদে, এলাম আমি বাসর করে মা গো, তোমায় ছেড়ে একা আছে এই বাসর ঘরে, তোমায় মনে পড়ে মা, তোমায় মনে পড়ে। যখন রাত্রি নিচু নেই চোখে ঘুম, শূন্য একা ঘরে, তোমায় মনে পড়ে মা, তোমায় মনে পড়ে। মা কোথায়? এমনি করে কি তুমি আমায়, এমনি কি করে তুমি আমায় দূরে সরিয়ে দেবে? আমি যে ভাবতে পারিনি। মা, মা, জানি তোমার আশিস পেলে উঠব সকল বাধা ঠেলে। মা গো, মা, মা, জানি তোমার আশিস পেলে উঠব সকল বাধা ঠেলে। মা গো, সেই আশাতে বসে আছি এই বাসর ঘরে, তোমায় মনে পড়ে মা, তোমায় মনে পড়ে। যখন রাত্রি নিচু নেই চোখে ঘুম, শূন্য একা ঘরে, তোমায় মনে পড়ে মা, তোমায় মনে পড়ে, তোমায় মনে পড়ে মা, তোমায় মনে পড়ে, তোমায় মনে পড়ে মা।
ওগো জাগো জাগো ও প্রাণনা, তুমি কত নিদ্রা যা। ওগো অভাগিনী ডাকে তোমায় চক্ষু মেলে যা। ওগো একই অন্ন পঞ্চম ব্যঞ্জন আমি করিনু রন্ধন। ওগো উঠিয়া ওগো স্বামী কর গো ভোজন প্রভু মোর। স্বামী গো, তোমায় সেবা দেব বলে এক অন্ন আমি 50 ব্যঞ্জন রন্ধন করেছি, তুমি একটিবার জাগো। ওগো অন্ন হলো খর খর, স্বামী ব্যঞ্জন হইল বাসি। ওগো ঘন আক্তা গাভীর দুধে উড়ে পড়ল মাছি। প্রভু মরি জাগো গো। তাই তো আজ আমার স্বামী যেন নিদ্রায় গেছে, তাই আমি আর কাঁচা ঘুমে জাগাবো না। আমি আমার স্বামীর পদতলে বসে থাকবো, যখন উঠবে তখন তাকে আমি সেবা দেব।
ওগো ওগো আমার ভুবন মোহিনী মা মনসা দেবী, ওগো জননী, আজ আমি বাসরে প্রবেশ করতে পারছি না জননী।
নাগিনী বলো কেন নাগিনী?
আজ যেন বেহুলা তার স্বামীর চরণ তলে বসে বসে চরণ সেবা করছে জননী।
বেশ, কিছুক্ষণ আমায় সময় দাও নাগিনী। কোথায় ওগো নিদ্রা মাসি? এসো এসো নিদ্রা মাসি, উজানিয়ার চম্পানিতে দেহ সুকারী নিদ্রা বেহুলার নয়নে ধরো কাল নিদ্রা।
সে কি, আজ যেন হঠাৎ করে যেন আমার দুনয়নে নিদ্রা ভর করে আসে। ওগো নিদ্রা দেবী, আজ যেন কিছুতেই যেন আমার নয়নে নিদ্রা না আসে মা। আজ আমায় যে করে হোক সারা নিশি জেগে থাকতে হবে। ওই আমার ঘুম যেন না আসে গো, আমার ঘুম যেন না আসে।
আমার ঘুম যেন না আসে গো, আমার ঘুম যেন না আসে। ওগো স্বামী, একটিবার তুমি জেগে দেখো গো, আজ যে আমার নয়নে নিদ্রা ভর করেছে। স্বামী গো, আজ যেন আমি নিদ্রা জ্বালা সহ্য করতে পারি না, তুমি একটিবার জেগে দেখো। তাই ওগো সাক্ষী থেকে পশু পাখি সকলকে সাক্ষী রেখে আমি আমার স্বামীর পদতলে ঘুমিয়ে পড়লাম।
তাই তো।
এই তো আজ নিঃশব্দ রয়েছে বাসর ঘর। আজ আমি এই মুহূর্তে বাসর ঘরে প্রবেশ করে লক্ষিন্দরকে বিস্তার করব। একই আজ আমি একই দৃশ্য দেখলাম বাসর ঘরে প্রবেশ করা মাত্র। আজ যেন তারা শ্রীকৃষ্ণ রাধিকার মতো যুগল মূর্তি ঘুমিয়ে রয়েছে, আর আমার নিষ্ঠুর নির্দয়াল পাষাণ জননী পাঠিয়েছে আমায় তাকে বিষদান করার জন্য। ওরে ওরে লক্ষিন্দর, একটিবার একটিবার বাসর ঘরে জাগ্রত হয়ে আজ তুই আমায় বাসর থেকে দূর দূর করে তাড়িয়ে দে রে লক্ষিন্দর। আমি যে তোকে বিষদান করতে পারবো না বাবা। জানি আজ কেন এই মামার মা চরণের সঙ্গে আমি সত্য অঙ্গীকার করেছিলাম। আজ যদি আমি সত্য অঙ্গীকার না করতাম তাহলে হয়তো আমায় এই বাসরে এসে তাকে বিষদান করতে হতো না। না, আমি তোকে কোনো মতে বিষদান করবো না লক্ষিন্দর। আজ তোর চরণ তলে বসে এই নিশিটুকু প্রভাত করে আমি ছুটে চলে যাব সেই আমার কাননে বৃন্দাবনে। আমি তোকে বিষদান করব না। বিপুলা, বিপুলা, ও গো মা চরণে আমার, একটিবার বাসর ঘরে জাগ্রত হয়ে তোমার সীমন্তের সিঁদুর দুই হস্তের সঙ্গকে তুমি রক্ষা করো না জননী। আজ এই বিয়ের রাত্রি বাসর ঘরে আজ আমি তোমায় বিধবা সাজাতে এসেছি।
একটিবার তুমি জাগ্রত হয়ে আমায় তোমার বাসর থেকে তাড়িয়ে দাও না জননী। আমি যে তোমার স্বামীকে চিরজীবনের মতো বিদায় করতে এসেছি, তোমার সীমন্তের সিঁদুর দুই হস্তের শঙ্খকে কেড়ে নিতে এসেছি মা। তুমি জেগে জেগে কথা বলে আমায় বাসর থেকে তাড়িয়ে দাও। লক্ষিন্দর, একটিবার জেগে দেখ না বাবা, আজ যে বাসরে ঘরে কালিয়া নাগিনী প্রবেশ করেছে, শুধুমাত্র তোকে বিষদান করে ইহলোক থেকে পরলোকে গমন করিয়ে দেবে রে লক্ষিন্দর। জানি, আমি জানি আজ তোমরা কত সুখের নিদ্রা যাও, আমার ডাকে তোমরা কেউ সাড়া দেবে না। বেশ বেশ লক্ষিন্দর, বেশ, আজ তোর চরণতলে বসে থাকবো, তুই আমায় কোনো অন্যায় করিস নে লখাই। ও মরি হায় রে হায়, নিদারুণ হইল maa Manasa. আবার জাগো জাগো ওরে লখাই আজি বানিয়ার দুলাল। আবার জাগো জাগো ওরে লখাই আজি করো হে প্রহার। আবার সোনার পালঙ্ক পেয়ে তোমরা কত নিদ্রা যাও। বেশ, আমি তোমার চরণ তলে বসে থাকবো, তুমি আমায় কোনো অন্যায় করো না বাবা। এ কি রে লক্ষিন্দর, আমি তো তোর কোনো অন্যায় করিনি বাবা, শুধুমাত্র তোর চরণ তলে আমি বসেছিলাম।
আজ বিনা দোষে বিনা অপরাধে তুই কেন কেন আমায় অমন করে লাথি মেরেছিস লক্ষিন্দর? আমি তো তোর কোনো অন্যায় করিনি, আমি শুধুমাত্র তোর চরণ তলে বসে এই নিশিটুকু প্রভাত করে চলে যাব আমার কানন বৃন্দাবনে। বেশ, তোকে আমি এইবারের মতো ক্ষমা করে দিলাম, তুই আমায় আর লাথি মারিস নে লখাই, আমায় আর মারিস নে বাবা। এ কিরে লক্ষিন্দর, এক এক করে দুই দুইবার তুই লাথি মেরেছিস আমার বক্ষস্থলে, আজ যেন আমি সহ্য করতে পারছি না লক্ষিন্দর। লক্ষিন্দর, এই যে তুই বড় অন্যায় করতে চলেছিস বাবা। বেশ, আবার দুই লাথি মারলে লখাই আমার পক্ষের পরে, আবার কথা বিনা দুঃখ পেল লখাই কালিয়ার নাগিনী। লক্ষিন্দর, আমি তোকে এক এক করে দুই দুইবার ক্ষমা করে দিয়েছি লক্ষিন্দর, আর তুই আমায় লাথি মারিস নে লখাই। আজ তুই আমায় অমন করে লাথি মারলে হয়তো আমি তোর রক্ষা করতে পারবো না তোকে, তাই আর তুই আমায় লাথি মারিস নে বাবা। শয়তান, বিনা দোষে বিনা অপরাধে এক এক করে তিন তিন বার লাথি মেরেছিস তুই আমার মস্তকের উপরে, আর যেন আমি সহ্য করতে পারি না লক্ষিন্দর। সর্বাঙ্গ শরীর যেন আমার দাউ দাউ করে চলে যাচ্ছে শুধুমাত্র তোকে বিশ্রাম করার জন্য, আর তোকে আমি বাঁচাতে পারলাম না লক্ষিন্দর। এই মুহূর্তে তোকে আমি বিশ্রাম করব। আবার সাক্ষী থেকে চন্দ্র সূর্য আরো তরুলতা, আবার সাক্ষী থেকে বট বৃক্ষ আর ওই বসুমাতা, আবার জীবনের মতো করলাম বিদায় দেখো লক্ষিন্দরে।
কি কি?